আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের দাগরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বে নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক वक्त তো নামাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো ভাই তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসক্ততায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায় জানেন না আপনারা জানেন না আপনি মনে করছেন ফুল নষ্ট হয়ে গেছে না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আসছিল রাইতের বাদ তো সকালে বিজাইয়া দুইয়া খাইয়া লাইলে সার্থ যেটা তো বিরিয়ানি পচে গেছে এটা বিরিয়ানি পচে গেছে পচা বিরানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে সন্তানের হালাত ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা ঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়া কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা বেল্ট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে বেদাসে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে এটা এডা সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কে আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ একটা টাকা যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করে বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরা সাবাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি এমনি চলে আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলা মোবাইলটা টিপ্পা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে এই আশ্চর্য অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতে খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশা জুয়া খেললা টাকাটা শেষ করতেছে আল্লাহ আমাদের প্রত্যেককে রহম করেন মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না বেট বাজি বাজি আর কি কথা বোঝেন নাই আপনারা এটা আছেনি আপনার এলাকায় হ্যাঁ এই ডাকাত্রে বলবেন তুই ডাকাত তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপি বেটা নিকৃষ্ট পাপি তুই এই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়াখর তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের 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 মেয়ে ছেলে নিজের আপনজনের ইজত বিক্রি করতেও লজ্জাবোধ করে না এত নিকৃষ্ট হয়ে যায় মানুষ শেষ পর্যন্ত বউ চালায় শেষ পর্যন্ত সন্তান বেচালায় নিকৃষ্ট পরিণতি কোরআনুল করিমে আছে শয়তান তোমাদেরকে আল্লাহ বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর শরণ ভুলায়া দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় ইউকিউল আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এজন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজ্যন্ত মানু হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত ফায়সালা আমাদের জন্য কবর হাসর মিজান ফুলসেরাত এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কিলাপ খাট বানাইয়া কিলাপ আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে সারাদিন সারা রাত রাত পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ উলঙ্গ ছবি জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসম এই ধরে বললাম আপনার আমল নামায় ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুণা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান কানা আলাইহি মিনাল ইস মিছলু আতামে মান তাবিআহু মিছলু মানে সমান একশো পার্সেন্ট কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের সমান আপনার কোন সন্দেহ অর্ধেক অর্ধেক আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাফ ইসলামের জন্য লড়বে কে বাফ মুরব্বীরা তো চলে যাবে বাফ আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের তাগরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবে কেমনে লড়বে কেমনে আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমনে বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকা 53 বছর বাংলাদেশের বয়স 53 বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় 53 বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় 53 বছরের ভিতরে বেপরোয়া নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা সরঞ্জন্ত্রের কারণে কমে যায় আগামী 20 বছর পরে 30 বছর পরে আগামী 30 বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স 16 আগামী 20 বছর পরে তোমার বয়স হবে 36 আজকে যে ছেলেটার বয়স 20 আগামী 20 বছর পরে তোমার হবে 40 আমার এখন 42 বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী 42 বছর যার বয়স আসবে 20 বছর পরে 25 বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাপ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের গত বছরে সে কি করবে কি মনে হয় সে জোনায় বাগদাদি হবে সে বাইজি বস্তামী হবে দোস্ত আমার নষ্ট না হোক নিজেকে নষ্ট না করামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে মনটার মধ্যে অস্থিরতা লাগে ন্যাক কাজ করিলে ভালো লাগে এদ্দুর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরের থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে মুমেন কিন্তু যেদিন গুনার পর গুনা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোনো অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহর কসম রসুল্লাহ বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা জানি।

বাপ কতদিন সুদ খাইলে অভাব মিটবে কতদিন হারাম রোজগার করিলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখেরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ এখানে ওখানে দেখেন আপনারা তাছাড়া আপনারা তাকায় দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা চিটাগাং এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনার একটা নজর একজন মুরব্বী দাঁড়াইয়া দেখেন আপনাদের ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কম পক্ষে নাইনটি নামাজ পড়ে না আপনি দেখেন আমি আমার কোন আমি ধার করাই তোমাদের চেহারা দেখলে তো বাফ বোঝা যায় আহা এই জন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজও পড়ো নাই চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয়া মায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো রস কস থাকে না কসম আল্লাহ হজরত আবদুল্লাউদ বলছে প্রত্যেকটা গুণা চেহারা কালো করে প্রত্যেকটা গুণা একবার নারী দেখছো একবার কালো হয়েছে আবার আরো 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 প্রত্যেকটা গুণা সাওয়াদুন ফিল চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে বহানুন ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এ মানে এটা অন্যটা শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহুর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিস শরীরটাকে শেষ করে দিছো নিজের লজ্জাস্থানকে নষ্ট করে ফেলছো hayat बर्बाद করে দিছো ওচিরে এই দুনিয়া তো আফসুস মিলবে আখিরাতও আফসোস মিলবে हां मैं खुला मेला কইলাম করে কইলাম সাহস করে বললাম এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন চেহারা কালো হয় গুনাহ অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নাম্বার বাইকুন ফিল রিস রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় পাঁচ নাম্বার বুগদাতুন ফি কুলুবিল খালক সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোন মানুষ এই নাফরমানকে পছন্দ করে কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আপনি এর এক লগে হেরে এক সময় না আজ যে তিন বছর এক লগে জুয়া খেলে আপনি মনে করেন এখান থেকে এগো একজনরে আমরা আলগা ডাইকা জিগান তো দosto কেমন খুব এক নাম্বার সিটার বলবে না বলবে সিটারের সর্দার বাঘ পার কি রে কস তোর লগে চলে একসাথে জুয়া খেলস তুই কেমনে তারে খারাপ করস মা তো আমি কি রে কি আব্দুল কাদের এ কইতাম এই বলবে কথা এ কে কি বলবে আমি কি জুয়ারি রে বুঝি আমি ভালো কইতাম আমি ভালো কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বলে আচ্ছা একজন লোক নামাজি আমনে একটা জুয়ারি মত খোরকেও জিগান ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ ওই তারি কিন্তু সে ভালো ঠিক কিনা বলেন না আমি মানুষটা খারাপ কিন্তু ভাই এটা সত্য যে এমনটা নামাজ ভালো কে মন্দ ভালো বলে ভালোও ভালো জন্য বন্ধু চেহারা কালো হয়ে গেছে নাকি দেখো তুমি দেখো দেখো দোস্ত কোনোভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই সুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারল না তোমার এটা ব্যর্থতা না কোন ফ্যানটার কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এত দিন হইছে তুমি এটার স্থির হইতে পারল না এই অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যা আমি কেমনে সুন্দর লাগে আমারে আমি এইটাই ফয়সালা কইতে আইলাম না তো তোমার বাত রান দেখে তুমি বেকুবের ভাত আহাম্মক কথা কার बेटा আমি তো 42 বছরে কোনদিন আর ডিজাইন বদলাইতে হয় না ডিজাইন বদলাইতে হয় তুমি তো অস্থির তোমারে তো দুশমানে অস্থির বানায় দিছে একবার বলছে ডান দিকে চুল বড় কর আরেকবার বলছে বাম দিকে চুল বড় কর আরেক দিকে বলছে সামনের দিকে চুল বড় কর আরেকবার হচ্ছে এদিক দিয়ে একবার সাদা বানায়ালা এদিক দিয়ে বাড়াইয়া রাখ আরেকবার বলছে এবার এদিক দিয়ে সাদা বানা হায় হায় রে তুমি একটা বার আমি যদি এখানে এই ছেলেটারে বলি এই তোমারে আমি কইলাম যে একবার ডাইনা টুডা উড়াও নামাও বামা টুডা ঢেঙ্গাল গিয়ে দাও তো একবার বললাম ঠেঙ্গাল কি দাও একবার কাউ ঠেং নামা তো তুমি কি করবে আরে খুঁজে এই ফাগল আনছে করতে আমার আগে এরকম শুরু করলেন আপনি বলবি কি না বলেন না কেন একজন স্বাভাবিক মানুষ কি বলবে যে হুজুর আপনি আমার লাই এরকম শুরু করছেন কেন কি ভাগলাম ইয়ে নামনে আমার কোন একবার হাত উঠাইতাম একবার ঠ্যাং উঠাইতাম এরুম কা তাহলে তোমার বেইমানে একবার কয় হ্যান্ড দিয়া কাট একবার কয় হ্যান্ড দিয়া কাট একবার কই এদিক দিয়া কাট তোমার কা এরকম পাগল ফাইলো তুমি বলো না তারে যে কিরে বেইমান তুই আমার লাই এরকম শুরু করলি তুই আমারে লইয়া কেরুম শুরু করলি তুই দি একবার কস আমারে সিবা ফ্যান ফিনতাম একবার কস ডোলা ফ্যান একবার কস মারু আপ ফ্যান একবার কস সিদ্র সিদ্র वाला ফ্যান এটা কি আহ আ বোকারে এত তোর دماغ যদি না থাকে ভাইয়া তুমি বুঝলা কি তোমার আকল কোথায় তোমার دماغ কোথায় তোমার বিবেক কোথায় ভাইয়া আল্লাহ আমার সন্তানদেরকে বুঝ দান করেন ছেলেরা হাইশা উড়াই দিও না হাইশা উড়াই দিও না দোস্ত তোমার পথে তুমি যাইবাগা আমিও দামুগা আমি ক্যান্টারমেন্ট ফিরে যাব আল্লাহ হায়াতে বাঁচাইলে জিন্দগি থেমে যাবে না তোমার কাছে আমি আটকানো না আমার কাছে তুমি আটকানো না তোমার হিসাব আমি নেব না আমার হিসাব তুমি নেব না দোস্ত আমার কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে সেখানে বলতে হবে